বন্ধুরা, হঠাৎ করে আবারও বৃদ্ধি হয়ে গেল কাঁকড়ার বাজার। বন্ধুরা, আজ এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আজকে আমাদের খাজরা বাজার মৎস্য আড়ত, থানা আশাশুনি, জেলা সাতক্ষীরা। এই আড়তে কাঁকড়ার দাম কেমন ছিল সেটি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে আমি পুরুষ কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। পুরুষ কাঁকড়া ওজন নব্বই গ্রাম, গ্রেড ডাবল এস এম প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চারশো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন একশো সত্তর গ্রাম, গ্রেড এস এম প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন দুইশো সত্তর গ্রাম, গ্রেড এল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল ছয়শো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন তিনশো সত্তর গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল নয়শো টাকা। পুরুষ কাঁকড়া ওজন চারশো সত্তর গ্রাম, গ্রেড ডাবল এক্সেল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল এগারোশো টাকা। পিস প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল দুশো পঞ্চাশ টাকা। পিস পঞ্চাশ গ্রামের নিচে প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল একশো পঞ্চাশ টাকা। এই ছিল পুরুষ কাঁকড়ার প্রাইস। এবার আমি মহিলা কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। বন্ধুরা, প্রতিনিয়ত কাঁকড়ার পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। মহিলা কাঁকড়া ওজন একশো গ্রাম, গ্রেড এফ থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল ছয়শো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন একশো তিরিশ গ্রাম, গ্রেড এফ টু প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল আটশো টাকা। পুরুষ কাঁকড়া ওজন একশো ষাট গ্রাম, গ্রেড সিঙ্গেল এফ ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল এক হাজার টাকা। পুরুষ কাঁকড়া ওজন একশো নব্বই গ্রাম, গ্রেড ডাবল এফ ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পনেরোশো টাকা। কেস থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তিনশো টাকা। কেস ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল ছয়শো টাকা। বন্ধুরা, এই ছিল আজকের কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য।